সুপ্রিয় দর্শক, আমার চ্যালেঞ্জের আজকের রেসিপি হচ্ছে পাকান পিঠে বা তেল পিঠে। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো অল্প কিছু উপকরণ দিয়ে। মাত্র হাতে গোনা তিন থেকে চারটি উপকরণে এই দারুণ মজার স্বাদের পাকান পিঠে আপনি নিজেই বাড়িতে তৈরি করতে পারবেন, তাও আবার খুবই সহজভাবে, একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। পানির মতো সহজ এই রেসিপি বাচ্চাতেও তৈরি করতে পারবে, এতটাই সহজ হবে যে ধারগুলো ক্রিস্পি, মাঝখানটা নরম, জালিযুক্ত পিঠে হবে। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন। তো একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই বাটি পরিমাণে আতপ চালের গুঁড়ো। তো অবশ্যই এখানে আতপ চালের গুঁড়ো নিতে হবে। তো আমি দুই বাটি পরিমাণে আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। বাটিটা কিভাবে নিচ্ছি অবশ্যই স্ক্রিনের ওপরে দেখলেই বুঝতে পারবেন। তো দুই বাটি আমি মেপে আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এক বাটি পরিমাণে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি, তো আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। গুড় দিলে, গুড় দিয়ে তৈরি করলে আমার মনে হয় খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো গুড়টা আপনারা নিজেদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। তো আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। তো আমি অল্প একটু পানি দিয়ে খুব ভালো মতো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। অবশ্যই কিন্তু হাতের সাহায্যে খুব ভালো মতো মিক্সটা করে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে এবং ভালোভাবে একটু মিক্সটা করতে হবে। এটা মিক্স যত ভালোভাবে আপনারা করবেন তত আপনাদের এই পাকান পিঠেগুলো ভালো হবে। তো মিক্স করবার সময় একটু একটু করে পানি দিয়ে আমি মিক্স করব। তো একটু নর্মাল টেম্পারেচারে থাকা পানি, এটা খাবার পানি আমি ব্যবহার করছি। তো খুবই অল্প অল্প করে দিয়ে আমি মিক্সটা করতে থাকছি। তো অবশ্যই কিন্তু খুবই অল্প অল্প করে দিয়ে মিক্সটা করতে হবে, তা না হলে যদি আপনারা একবারেই দিয়ে দেন ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে পানি দেবেন এবং মিক্স করতে থাকতে হবে। তো আমি খুব ভালো মতো মিক্স করছি হাতের সাহায্যে এবং অল্প অল্প করে পানি দিচ্ছি। খুব ভালো মতো কিন্তু মিক্সটা করে নিতে হবে, একদম পারফেক্টভাবে স্মুথভাবে মিক্সটা করে নিতে হবে। তো আমার মতো অল্প অল্প করে পানি দেবেন এবং মিক্স করবেন। তো অল্প অল্প করে পানি দিচ্ছি এবং মিক্স করছি। তো আমি একটুকুনি কিন্তু কাটিনি আপনাদের দেখার সুবিধার জন্য, জাস্ট এরকম করে পানি দিচ্ছি এবং মিক্স করতে থাকছি। অবশ্যই কিন্তু মিক্সটা খুব ভালো মতো করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে আপনারা মিক্সটা করবেন, ঠিক এইরকম ডাইরেকশানে আপনারা মিক্সটা করে নেবেন। তো ঠিক এরকম পজিশনে মিক্সটা করে নিতে হবে, তাহলে পারফেক্ট হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে এইরকম একটা থিকনেসে চলে আসবে তখন। তো এইরকম হাতের সাহায্যে খুব ভালো মতো পাঁচ থেকে ছয় মিনিট এইরকমভাবে ফেটিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট ফেটিয়ে নেওয়ার পর দেখবেন এই রকম ব্যাটারের ঘনত্ব হবে। দেখতে পাচ্ছেন আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম একটা ব্যাটারের ঘনত্ব তৈরি করলে আপনাদের পিঠা পারফেক্ট হবেই হবে, গ্যারেন্টি দিচ্ছি। তো এখানে কোনো গরম পানি ব্যবহার করার দরকার নেই, নর্মাল খাবার পানি ব্যবহার করবেন।
তো এখানে আমি দুইটা এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদে ব্যালেন্স রাখার জন্য। চাইলে আপনার দুটোই স্কিপ করতে পারেন, লবণ বা এলাচ দুটোর মধ্যে দুটোই কিন্তু স্কিপ করতে পারেন। এটা আমি দিয়েছি স্বাদে ব্যালেন্স রাখার জন্য লবণ, এবং টেস্টটা ভালো লাগলে মানে ঘ্রাণটা একটু ভালো ছড়াবে বলে আমি এলাচটা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দেখিয়ে দিচ্ছি এইরকম থিকনেসের কিন্তু ব্যাটারটি হবে। দেখবেন সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না ব্যাটারের মধ্যে দিলে ব্যাটার, তখনই বুঝে নিতে হবে এই মিশ্রণটি পারফেক্ট। তো আমি একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে দিচ্ছি তেলের মধ্যে। আমি এখানে পরিমাণ মতো তেল নিয়েছি, তো অবশ্যই তেলটা পরিমাণ মতো নিতে হবে। তো এখানে আমি প্রায় দুশো থেকে দুশো কুড়ি গ্রাম এরকম তেল নিয়েছি। তো তেলটা ফুটন্ত গরম হতে হবে, তো ফুটন্ত গরম অবস্থায় দিয়ে দেবেন। তারপরে হচ্ছে গ্যাসের ফ্লেমটু একটু কমিয়ে দেবেন। তো ওই এই অবস্থায় কিন্তু আমাদের পাকান পিঠেগুলো হবে। তো মাঝ বরাবর একটু ছিদ্র করে দিচ্ছি যাতে বাষ্পগুলো বেরিয়ে যায় এবং পিঠের ভিতর কাঁচা জানতে না থাকে। তো আমি উল্টে দিচ্ছি কাঠির সাহায্যে। তো আপনারা কালারটা নিজের পছন্দ মতো আনতে পারেন, কমিয়ে বাড়িয়ে কোনো সমস্যা নেই। তো আমি যেরকম কড়া নিয়েছি, একটা খালযুক্ত কড়া নেবেন, তো ওই রকম সাইজের একটা কড়াই নিয়ে নেবেন, তো তাহলে পারফেক্ট হবে পিঠেগুলো। তো আমি তুলে নিচ্ছি। খুবই অল্প সময়ে এই পিঠেগুলো তৈরি করে নেওয়া যায় খুবই সহজভাবে, এবং তেলও কম পড়বে এই পিঠেটা বানালে। খুবই সহজভাবে অল্প কিছু উপকরণ নিয়ে অল্প সময়ে এই পিঠেটা আপনারা তৈরি করতে পারেন। খুবই সহজভাবে আমি রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। আমি ছেলে হয়ে এই রেসিপিটি তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। যেনারা ভাই বোন বা যে এনারা রেসিপিটা দেখছেন তারা অবশ্যই পারবেন রেসিপিটি। খুবই সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আরও একটা আমি পাকান পিঠে আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ রেসিপি, সবাই পারবে চেষ্টা করলে একবার। তো এরকমভাবে আমি ভেজে নিচ্ছি। তো উল্টে নেওয়ার পর জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো রেখে নিলেই হবে। তো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রেখে দিলেই আমি তুলে নিচ্ছি। দেখবেন বেশি সময় রাখছি না। তো এরকমভাবে আমি তুলে নিচ্ছি। খেতে কিন্তু হয় অনেক বেশি মজার। অবশ্যই তৈরি করুন, তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানান কেমন তৈরি করলেন আপনি। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি যে পরিমাণে ময়দা এবং যে পরিমাণে উপকরণ নিয়েছি সেটা দিয়ে আমার একুশ থেকে বাইশটা এরকম পিঠা তৈরি হয়েছে। তো আপনাদেরকে সবগুলো তো আর দেখালাম না। তো এরকমভাবে আমি তৈরি করলাম পারফেক্টভাবে, মাশাআল্লাহ দুই দিন পর্যন্ত নরম থাকবে। তো কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। কিন্তু এই পিঠা গরম গরমই খেতে অনেক বেশি মজার হয়। তো আপনারা চাইলে এক থেকে দুই দিন রেখে দিতে পারেন।
তো কোনো সমস্যা হবে না শীতের সময়। তো পিঠার ভিতরটা দেখুন কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর, ভিতর থেকে কাঁচাও নেই, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। অবশ্যই তৈরি করুন, তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.